ইসতিসকার নামাজ, বৃষ্টি প্রার্থনার নামাজ, একটা গাঁজাখুরি নামাজ। যদি ইসতিসকার নামাজ আদায় করলে বৃষ্টি আসতো, তাহলে দুবাই, আবুধাবি তারা কৃত্রিম বৃষ্টিপাত না ঘটিয়ে নামাজ পড়তো আর তার ফলে বৃষ্টি আসতো। তারা ভালোভাবে জানে যতই নামাজ পড়ো বৃষ্টি আসবে না, এজন্য তারা কৃত্রিম বর্ষণ ঘটায়, নামাজ পড়ে না। যদি ইসতিসকার নামাজ আদায় করলে বৃষ্টি আসতো, তাহলে আরব দেশগুলোতে কখনো মরুভূমি থাকতো না। পৃথিবীর অন্যান্য দেশে থাকলেও আরব দেশগুলোতে কখনো মরুভূমি থাকতো না যদি নামাজ পড়লে বৃষ্টি আসতো। সুতরাং আপনি যেই মতাদর্শেরই হন না কেন, যেখানেই থাকুন না কেন, কখনো মস্তিষ্ক বিক্রি করে দেবেন না। যদি মস্তিষ্ক আপনি বিক্রি করে দেন তাহলে আপনি এটা বুঝতে পারবেন না, আর যদি মস্তিষ্কের ব্যবহার করেন আপনি বুঝতে পারবেন যে যদি নামাজ পড়লে বৃষ্টি আসতো, নামাজ পড়ার কারণে বর্ষণ হতো, তাহলে পৃথিবীতে অন্যান্য জায়গাতে মরুভূমি থাকলেও আরবে কমপক্ষে মরুভূমি থাকতো না, কমপক্ষে সৌদি আরবে তো মরুভূমি থাকতো না। কারণ সৌদি আরব তো আর যাই হোক, সে তো পৃথিবীর শ্রেষ্ঠ সালাফি রাষ্ট্র, শায়েখদের রাষ্ট্র। তো সেই শায়েখদের রাষ্ট্রে বৃষ্টির নামাজ পড়ার কারণে বৃষ্টি আসে না কেন? আর আমরা হলাম বোকা, জ্ঞান গম্য কিচ্ছু নেই, মস্তিষ্কে বিক্রি করে বসে রয়েছি, এই সাধারণ বস্তুকে নেই। আমরা এই তীব্র গরমে কষ্ট করে ইফতিফকার নামাজ আদায় করছি, আর বৃষ্টিও আসে না। আর যদি শায়েখ আহমদুল্লাহর কথা বলি, তো তিনি আহাম্মকুল্লাহ, তিনি একজন বোকা। তার এটা বোঝা দরকার ছিল নামাজ পড়লে বৃষ্টি আসলে, নামাজ পড়ার কারণে বৃষ্টি যদি আসতো তাহলে পৃথিবীতে মরুভূমি থাকতো না, কমপক্ষে সৌদি আরবে তো কখনোই থাকতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন চাইলে পাওয়া যাবে না, আপনি যতই নামাজ পড়ুন বৃষ্টি আসবে না। বৃষ্টি আনার জন্য চেষ্টা করতে হবে, তবে বৃষ্টি আসবে। প্রশ্ন হবে বৃষ্টি আমরা কিভাবে আনতে পারি? মানে বৃষ্টি আনা কি আমাদের হাতে আছে? হ্যাঁ, অন্ততপক্ষে দু পাঁচ পার্সেন্ট হলো বৃষ্টি আনা আমাদের হাতে আছে। আপনি যতই নামাজ পড়ুন তার কারণে বৃষ্টি আসবে না, তবে যদি আপনি গাছ লাগান, যদি আপনি গাছ লাগান তাহলে অবশ্যই বৃষ্টি আসবে। গাছের সঙ্গে বৃষ্টির সম্পর্ক রয়েছে। পবিত্র কোরআনে গাছ লাগাতে বলা হয়েছে, গাছ কাটতে নিষেধ করা হয়েছে, মানে গাছ কাটা হারাম আর গাছ লাগানো পবিত্র কোরআন আদেশ। আমরা গাছ কেটে চলেছি আর গাছ লাগাবার ধার ধারি না, যদিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারবার করে আমাদের গাছ লাগাতে বলেছেন, কিন্তু আমাদের হারামখোর আলেম সমাজ গাছ লাগাবার আয়াত আমাদেরকে কখনো শোনায়নি, গাছ লাগাবার হাদিস আমাদেরকে কখনো শোনায়নি। সালামুন আলাইকুম। বাংলাদেশের একজন শায়েখ, যাকে আমরা শায়েখ আহমদ উল্লাহ বলে চিনি এবং জানি, যদিও অনেকে তাকে আবার ঠান্ডা হুজুরও বলে থাকেন, শীতল হুজুরও বলে থাকেন, কারণ তিনি খুবই শান্তি শান্ত প্রকৃতির মানুষ। এভাবে মানুষকে কটাক্ষ করা ঠিক নয় যে শান্ত হুজুর বা শীতল হুজুর বা ঠান্ডা হুজুর, এভাবে মানুষকে কটাক্ষ করা ঠিক নয়। তিনি শান্তভাবে থাকেন এবং মানুষের এভাবেই থাকা উচিত। তিনি গরম কথা বলেন না, এই জন্য তাকে ঠান্ডা হুজুর, শীতল হুজুর, শান্ত হুজুর এভাবে বলাটা উচিত নয়। তবে যাই হোক, তিনি আহমদুল্লাহ না হয়ে তিনি যে কাজটা করছেন এই কাজটার জন্য তাকে আহম্মক উল্লাহ বলা দরকার। মানে তার নাম আহমদুল্লাহ, কিন্তু তিনি যে কাজটা করছেন এই কাজটা সেই ব্যক্তি করতে পারে যে আহম্মক উল্লাহ। তো আহম্মক উল্লাহ বলতে গেলে আসলে বৃষ্টির জন্য নামাজ পড়া বোকামি এবং সম্পূর্ণ গাঁজাখড়ি নামাজ এটা। এই ধরনের নামাজ আমাদের আদায় করা উচিত নয় মোটে। এতে করে ইসলাম প্রশ্নবিদ্ধ হয়, অমুসলিমরা ইসলামের দিকে আঙুল তোলার সুযোগ পায়। যদি বলেন কীরকম, বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সঙ্গে থাকুন, ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং ভিডিওটা খুবই তথ্যবহুল হতে চলেছে। এত ভিডিওটা শেয়ার করার আবেদন অনুরোধ রেখে বক্তব্য শুরু করতে চাইছি। ভিডিওটা শেয়ার করতে আপনার এক এমবি, দুই এমবি, চার এমবি, পাঁচ এমবি হয়তো খরচ হবে, কিন্তু বহু মানুষ সত্যটা জানতে পারবে। ইসলাম সম্পর্কে বহু মানুষ হীনমন্যতায় ভুগতে থাকেন। এমন বহু বিষয় রয়েছে যাদের এমন বহু বিষয় রয়েছে যেসব প্রশ্নের উত্তরগুলো তাদের কাছে নেই। তারা ইসলাম পালন করলেও হীনমন্যতায় ভুগতে থাকেন। তো এই ভিডিও তাদের জন্য খুবই কার্যকরী হতে পারে। সুতরাং আবারও অনুরোধ এবং আবেদন করছি, ভিডিওটা অনেক বেশি পরিমাণ অনেক বেশি বেশি পরিমাণ শেয়ার করুন, পরিবার পরিজনদের সঙ্গে, পরিচিত মানুষদের সঙ্গে, বন্ধু বান্ধবদের সঙ্গে, এবং যাকে চেনেন না তাদের সঙ্গে শেয়ার করতে পারেন, সমস্যা নেই। যাই হোক, ইসতিসকার নামাজ, বৃষ্টি প্রার্থনার নামাজ, শুধুমাত্র গাঁজাখড়ি বলছি এজন্য নয় যে আমি তার বিরুদ্ধে, শুধুমাত্র এ কারণে এই নামাজকে গাঁজাখড়ি বলছি না। আমি আপনাকে যুক্তি দেব, তার সঙ্গে সঙ্গে পবিত্র কোরআন থেকে দলিলও দেব। প্রশ্ন হবে যুক্তিটা কি? যদি নামাজ পড়লে, ইসতিসকার নামাজ পড়লে, নামাজ আদায় করলে বৃষ্টি বর্ষণ হতো, তাহলে পৃথিবীতে মরুভূমি থাকতো না। এই বিষয়টুকু আমাদের বোঝা দরকার। যদি নামাজ আদায় করলে বৃষ্টি বর্ষণ শুরু হতো, তাহলে পৃথিবীতে মরুভূমি থাকতো না। সৌদি আরবে তো হজ হয়, তাই না? সৌদি আরবে হজ হয়, সেখানে কেন মরুভূমি? আপনি যে দলেরই হন, যে মতেরই হন, কখনোই মস্তিষ্ক বিক্রি করে দেবেন না। আপনার মাথায় বিষয়টা আসা দরকার। পৃথিবীর বড় একটা অংশ জুড়ে রয়েছে মরুভূমি। এতএব যদি নামাজ পড়লে বৃষ্টি এসে যেত বা বৃষ্টি বর্ষণ শুরু হতো, তাহলে পৃথিবীতে মরুভূমি থাকতো না। সৌদি আরবে তো কখনোই মরুভূমি থাকতো না। এই বিষয়গুলো বোঝা দরকার। এটা হচ্ছে যুক্তি যে নামাজ পড়ার কারণে কখনো বৃষ্টি আসে না। প্রশ্ন হবে গতবারে যে এসেছিল, মনে করুন পাঁচ তারিখে বৃষ্টি হওয়ার কথা, আপনি চার তারিখে নামাজ পড়লেন, তো পাঁচ তারিখে বৃষ্টি আসবেই না। আপনি নামাজ না পড়লেও পাঁচ তারিখে বৃষ্টি আসতো। এটাকে এটাকে হিন্দিতে বলা হয় ইত্তেফাক, বাই চান্স মিলে যাওয়া। এরকম বাই চান্স বহু কিছু মিলে যায়, এর সঙ্গে নামাজ পড়ার কোনো সম্পর্ক নেই। বর্ষাকালে পানি হবে এটাই স্বাভাবিক, এখানে না হলে অন্য জায়গায় হবে এটাও স্বাভাবিক। সুতরাং আপনি নামাজ পড়েছেন ওই জন্য বৃষ্টি এসেছে, বিষয়টা এমন নয়, এটা হতেই পারে না। যদি হতো তাহলে পৃথিবীতে মরুভূমি থাকতো না। খুব সহজ বিষয়, খুব সহজে বোঝানো দরকার এটা। যারা শায়েখপন্থী মানুষ তারা নিজেদের চেয়ে সৌদি আরবকে অনেক বেশি গুরুত্ব দেয়। তারা বলে থাকে যে পৃথিবীর শ্রেষ্ঠ সালাফি রাষ্ট্র। যাই হোক, তো তারা সৌদি আরবকে খুব গুরুত্ব দেয়, অথচ সৌদি আরব অথচ সৌদি আরবে মরুভূমি রয়েছে। যদি নামাজ পড়ার কারণে বৃষ্টি আসতো তাহলে সৌদি আরবে কমপক্ষে মরুভূমি থাকতো না। পৃথিবীর অন্যান্য জায়গায় থাকলে থাকতেও পারতো, কিন্তু সৌদি আরবে কখনো থাকতো না। যেহেতু সৌদি আরবে মরুভূমি রয়েছে, সেটা প্রমাণ করছে যে নামাজ পড়ার কারণে কখনো বৃষ্টি আসবে না, আসে না, এটা হতেই পারে না। আচ্ছা, আরেকটা কথা শুনুন, আপনার নাম শুনেছেন ইউনাইটেড আরব আমিরাত, যাকে আমরা ইউএ বলে চিনি, সংযুক্ত আরব আমিরাত। আমিরাত শব্দের অর্থ হলো রাজ্য, সংযুক্ত মানে কয়েকটা রাজ্য যুক্ত হয়ে একটা দেশ তৈরি করেছে, এই জন্য বলা হচ্ছে ইউনাইটেড আরব আমিরাত। কিছু আরব ভাষাভাষী রাজ্য যুক্ত হয়ে একটা দেশ তৈরি করেছে, তো সেটাকে আমরা বলে থাকি ইউনাইটেড আরব আমিরাত বা ইউএই। তো এখানে সাতটা রাজ্য যুক্ত হয়ে একটা আমিরাত তৈরি করছে, মানে একটা একটা ইউনাইটেড আরব আমিরাত তৈরি করছে, সাতটা রাজ্য যুক্ত হয়ে। ভালো কথা। তো আপনার নাম শুনেছেন দুবাই এবং আবুধাবি। ইউএইর মধ্যে এই দুটো শহর সবচেয়ে বড় এবং পৃথিবী বিখ্যাত, আমরা সবাই জানি, চিনি, বুঝি এগুলো, যে তারা পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শহর নির্মাণ করেছে। সেখানে বৃষ্টি হয় না, মরুভূমি এলাকা, তারা কৃত্রিম বৃষ্টিপাত ঘটায়, তারা কৃত্রিম বৃষ্টিপাত ঘটায়। মেঘের ওপরে কিছু কেমিক্যাল যেগুলো ছড়িয়ে দেয়, যার ফলস্বরূপ মেঘগুলো সঞ্চারিত হয়ে গিয়ে জমে যায় এবং বৃষ্টি হয়ে নেমে আসে। তো তারা কৃত্রিম বৃষ্টিপাত ঘটায়। তো তারা তো নামাজ পড়তে পারতো, মানে তারা তো নামাজ পড়ার মাধ্যমে বৃষ্টিপাত ঘটাতে পারতো। ব্যাপারটা মানে আমি কি ভুল বলছি? তারা তো নামাজ পড়ার মাধ্যমে বৃষ্টিপাত ঘটাতে পারতো, তারা এটা না করে কৃত্রিম বৃষ্টিপাত ঘটাচ্ছে কেন? কারণ তারা জানে নামাজ পড়লে বৃষ্টি আসবে না। যদি আসতো তাহলে আরব রাষ্ট্রগুলোতে মরুভূমি থাকতো না, পৃথিবীতে থাকলেও থাকতে পারতো, কিন্তু আরব রাষ্ট্রগুলোতে থাকার কথা ছিল না। এজন্যই তারা কৃত্রিম বৃষ্টিপাত ঘটাচ্ছে কেমিক্যাল ছড়িয়ে। তারা ভালোভাবে জানে নামাজ পড়ার কারণে বৃষ্টি আসবে না, কিন্তু আমরা হলাম গোটা বোকা, আমরা হলাম মূর্খ, আমরা মস্তিষ্ক বিক্রি করে দিয়েছি। পবিত্র কোরআন এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন। এটা রয়েছে পবিত্র কোরআনের আট নম্বর সূরা, সূরা আনফাল, আয়াত নম্বর বাইশ। এই আয়াতটাকে আমি সবসময় উদ্ধৃতি করি এবং আয়াতটা খুব সুন্দর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইন্না সাররা দাওয়াবি, ইন্না সাররা দাওয়াবি ইন্দাল্লাহি সুমুল বুকমুল লাভিনা লা ইয়াকি লুন। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে আল্লাহর নিকট চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট হলো তারা। কারা? যারা সত্য বলতে পারে না, যারা সত্য শুনতে পারে না। যেমন বহুজন এই সত্যটা শুনতে পাচ্ছে না যে বৃষ্টি প্রার্থনার নামাজ বলে কিছু হয় না, তারা আমাকে কমেন্টে গালাগালি করবে। তা আল্লাহ সত্য বলছেন আল্লাহর নিকট সবচেয়ে নিকৃষ্ট জন্তু হলো তারা, বা জন্তুদের চেয়েও নিকৃষ্ট হলো তারা যারা সত্য বলতে পারে না, সত্য শুনতে পারে না। আর আল্লাযিনা লা ইয়াকিলুন, যারা মস্তিষ্কের ব্যবহার করে না। তো জীবনে যাই করেন, যে মতাদর্শে বিশ্বাসী হন না কেন, যেখানেই থাকেন না কেন, কখনো মস্তিষ্ক বিক্রি করে দেবেন না। মস্তিষ্কের ব্যবহার করতে হবে। মস্তিষ্কের ব্যবহার যদি না করেন তাহলে আল্লাহর নিকট আপনি চতুষ্পদ জন্তুর চেয়েও নিকৃষ্ট। একটা মস্তিষ্কের ব্যবহার করুন। যাই হোক, এগুলো গেল সব যুক্তি। এবার দলিল, পবিত্র কোরআনে চলে আসুন। পবিত্র কোরআনের তিপ্পান্ন নম্বর সূরায় আসুন। তিপ্পান্ন নম্বর সূরার নাম সূরা নাজম। সূরা নাজম খুব সুন্দর নাম, এর বাংলা অর্থ হচ্ছে নক্ষত্র। তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন চব্বিশ নম্বর আয়াতে, আমলিল ইনসানি মা তামান্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমলিল ইনসানি মা তামান্না, মানুষ চাইবে আর চাইলে পেয়ে যাবে। ইয়ার কি মারান ধরেছো? মানে ইয়ার কি মারান ধরেছো এটা এখানে নেই, এটা আমি বলছি আমার থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমলিল ইনসানি মা তামান্না, মানুষ চাইবে আর চাইলেই পেয়ে যাবে, ইয়ার কি মারান জায়গা পাবো আর। তো তাহলে কি করতে হবে আল্লাহ? এর উত্তরটা আল্লাহ নিজেই দিয়েছেন। আপনাকে উনচল্লিশ নম্বর আয়াত আসতে হবে। এটা হচ্ছে তিপ্পান্ন নম্বর সূরা চব্বিশ নম্বর আয়াত, যেটা আমি আপনাকে শোনালাম। এর উত্তরটা দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিপ্পান্ন নম্বর সূরা উনচল্লিশ নম্বর আয়াতে, যে কি করলে পাওয়া যাবে। মানুষ চাইলে পাবে না, তাহলে কি করলে পাবে? উত্তরটা আল্লাহ দিচ্ছেন উনচল্লিশ নম্বর আয়াতে, ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা শা, ওয়াল্লাইসা লিল ইনসানি ইল্লা মা শা। মানুষ যেটা পাওয়ার জন্য চেষ্টা করবে সেটা পাবে। মানে আপনি চাইলে পেয়ে যাবেন না, আপনাকে পাওয়ার জন্য চেষ্টা করতে হবে, তবেই আপনি পাবেন। প্রশ্ন হবে আমরা এখানে কিভাবে চেষ্টা করতে পারি? কৃত্রিম বর্ষণ ঘটান, যেভাবে দুবাই ঘটায়, আবুধাবি ঘটায়, ওইভাবে কৃত্রিম বর্ষণ ঘটান। নামাজ পড়লে নামাজ পড়লে বৃষ্টি চলে আসবে তো সম্ভব নয়। কৃত্রিম বর্ষণ ঘটান, অবশ্যই বর্ষণ শুরু হবে। নামাজ পড়লে বর্ষণ শুরু হবে না। প্রশ্ন হবে আমরা এখন কি করতে পারি? আচ্ছা, আমরা এখন কি করতে পারির আগে, মানে কি করতে পারি সেটা বলার আগে একটা প্রশ্ন হবে, আপনি কি হাদিস পড়েন না, নাকি আপনি হাদিস মানেন না? দুটোই করি, হাদিস পড়িওছি, মানে হাদিস পড়িও এবং হাদিস মানিও, তবে গাঁজাখড়িগুলো বাদ দিই। প্রশ্ন হবে হাদিসে তো ইসতিসকার নামাজের কথা বলা রয়েছে, জি বলা রয়েছে, কিন্তু একবারও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বতঃস্ফূর্তভাবে নামাজ আদায় করেননি। প্রশ্ন স্বতঃস্ফূর্তভাবে বলতে গেলে নিজে থেকে, যে পানি আসেনি আজকে আমরা সবাই মিলে নামাজ আদায় করবো যাতে পানি আসে, এমনটা তিনি একবার করেননি।
তিনি বৃষ্টি প্রার্থনার জন্য নামাজ পড়েছেন, মানে তিনি ইস্তিসকার নামাজ পড়েছেন, কিন্তু তিনি নিজে স্বতঃস্ফূর্তভাবে কখনো এমনটা করেননি যে চলো বর্ষণ হয়নি আমরা সবাই নামাজ পড়ি আর তাতে বর্ষণ হবে। বরং প্রত্যেকবার আপনি যত হাদিসগুলো দেখবেন, মানে যত হাদিসগুলো রয়েছে হাদিসের গ্রন্থগুলোতে, বুখারীতে একটা অধ্যায় রয়েছে এবং অন্যান্য হাদিসের গ্রন্থগুলোতে অধ্যায় রয়েছে বৃষ্টি প্রার্থনার নামাজ, ইসতিসকার নামাজ অধ্যায়। তো সমস্ত হাদিসগুলো যদি আপনি পড়েন, পড়লে আপনি বুঝতে পারবেন যে প্রত্যেকবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবেদন করা হচ্ছে যে আপনি বৃষ্টির জন্য কোনো ব্যবস্থা করুন, আপনি বৃষ্টির জন্য দোয়া করুন আল্লাহর কাছে। সুতরাং মোজেজা স্বরূপ মোজেজা স্বরূপ তিনি বেশ কয়েকবার দোয়া করেছিলেন এবং তাতে প্রচুর পরিমাণ বর্ষণ হয়েছিল। এরকম হাদিস রয়েছে বুখারীতে, এক হাজার পনেরো নম্বর হাদিস, বুখারী এক হাজার পনেরো নম্বর হাদিস। এক লোক এসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দাঁড়ালো শুক্রবার দিন, তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিচ্ছিলেন। এসে বলল, আমাদের ফসলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের পশুগুলো মারা যাচ্ছে, রাস্তা ফেটে যাচ্ছে, পানি হয়নি, আপনি দোয়া করুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন, বর্ষণ শুরু হলো। এত পরিমাণ বর্ষণ হলো, পুরো এক সপ্তাহ ধরে বর্ষণ শুরু হলো। ওই লোক আবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছেন তার পরের সপ্তাহ জুম্মার দিনকে, এসে বলছেন ফসল বৃষ্টির ফল এবার নষ্ট হয়ে যাচ্ছে, আমাদের পশুগুলোর ক্ষতি হচ্ছে, সুতরাং আপনি বৃষ্টি বন্ধের জন্য দোয়া করুন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি বন্ধের জন্য দোয়া করলেন এবং তাতে বৃষ্টি বন্ধ হয়ে গেল। এগুলো সবই ছিল মুজেজা, এগুলো সবই ছিল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য মুজেজা। এগুলো আমাদের করা বোকামি। যেমন হাদিস রয়েছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতের ইশারায় চাঁদকে দু টুকরো করেছিলেন, যদিও হাদিসগুলো গাঁজা করি, কিন্তু ধরে নিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দু টুকরো করেছিলেন। এখন আমরা কেন করতে যাই না? তিনি তো করেছিলেন, এখন আমাদের তো করতে গেলে হয় এটা, আমরা এটা করতে যাই না। কিন্তু তিনি মুজেজা স্বরূপ নামাজ পড়েছিলেন এবং তার ফলে বৃষ্টি এসেছিল। আমরা সেই আজকে সেটাকে ধরে বসে রয়েছি এবং আমরা আজকে বৃষ্টি আসার জন্য নামাজ পড়ছি। অথচ যারা আরবি বোঝে, আরব রাষ্ট্রগুলো, তারা বৃষ্টি প্রার্থনার জন্য নামাজ পড়ে না, আর পড়লেও পানি হয় না, কারণ পানি হলে আরবে তো মরুভূমি থাকতো না। ব্যাপারটা তাই নয় কি? এগুলো বুঝুন, মানে লজিকগুলো বুঝুন, যুক্তিগুলো বোঝার চেষ্টা করুন। তো সেটা হচ্ছে বিষয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃষ্টি প্রার্থনা নামাজ আদায় করেছেন, এক হাজার পঁচিশ নম্বর হাদিস, বুখারীতে এক হাজার পঁচিশ নম্বর হাদিস। তো সমস্যা নেই, তিনি করেছেন, তিনি মুজেজা স্বরূপ এগুলো করেছেন। এখন আমাদের করতে যা সেগুলো বোকামি। যেমন তিনি চাঁদ ভেঙে দিয়েছিলেন, এখন আমাদের চাঁদ ভাঙতে যা বোকামি। তেমন তিনি নামাজ পড়েছিলেন, বৃষ্টি এসেছিল, এটা তার জন্য ছিল মুজেজা, আমাদের করতে যা বোকামি। ব্যাপারগুলো বুঝছেন কি? আচ্ছা, তার মানে হচ্ছে যুক্তি বুদ্ধিতে নামাজ পড়লে বৃষ্টি আসবে, এটা সম্পূর্ণ গাঁজাখড়ি কথা। মানে নামাজ পড়লে বৃষ্টি আসবে, যুক্তি বুদ্ধিতে তা কখনো ফিট হবে না, আর দলিল দ্বারাও তা কখনো ফিট হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বলেছেন যে মানুষ চাইলে পাবে না, চেষ্টা করতে হবে তাহলে পাবে।
এখন প্রশ্ন হচ্ছে, আমাদের এই পরিস্থিতি এলো কেন যে বৃষ্টি প্রার্থনার জন্য নামাজ পড়তে হচ্ছে? কারণ অত্যাধিক গরম পড়েছে, অত্যাধিক গরম পড়েছে, বৃষ্টি হচ্ছে না। বৃষ্টি হলে গরমটা একটু কমে যায়, কিন্তু হচ্ছে না। কিন্তু আজকে এই পরিস্থিতি তৈরি হলো কেন? তো এই পরিস্থিতি তৈরি হয়েছিল সেই কারণগুলো এখন বিস্তারিত ব্যাখ্যা করতে গেলে তো বহুত সময় লাগবে, খুব ছোট করে বলি। আমরা কার্বন ইমিশন করেছি, বায়ুমণ্ডলে কার্বন কার্বন ডাইঅক্সাইড গ্যাসগুলোকে আমরা মুক্ত করে দিয়েছি, যেগুলো মাটির নিচে ছিল কয়লা হিসাবে এবং পেট্রোল ডিজেল হিসাবে। আমরা কয়লাকে ব্যবহার করেছি এবং এখনও করছি, এখনও করছি। আমরা বিদ্যুৎ তৈরির জন্য এখনও কয়লাই ইউজ করি। বেশিরভাগ ডেভেলপিং কান্ট্রিগুলো যেমন ভারত, পাকিস্তান, বাংলাদেশ, এরা আজও প্রায় ষাট পঁয়ষট্টি শতাংশ বিদ্যুৎ তৈরি করে কয়লা থেকে। সুতরাং আজও আমরা কয়লা দহন করে চলেছি এবং বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাস আমরা ছাড়ছি, তার সঙ্গে সঙ্গে আবার পেট্রোল ডিজেল ইউজ করছি, আবার কার্বন ডাইঅক্সাইড গ্যাস রিলিজ হচ্ছে। তার সঙ্গে সঙ্গে কার্বন ডাইঅক্সাইড গ্যাসকে শোষণ করার একমাত্র উপায় ছিল গাছ। আমরা বেহিসাব গাছ কেটেছি, মানে দুটো বিপদ। এক, কার্বন ডাইঅক্সাইড গ্যাস রিলিজ করেছি, গাছের কাজ ছিল ওই গ্যাসগুলোকে শোষণ করে নেওয়া, কিন্তু আমরা গাছ কেটে দিয়েছি, ফলস্বরূপ গাছ কার্বন ডাইঅক্সাইড গ্যাসগুলোকে শোষণ করতে পারেনি, ফলস্বরূপ তারা পৃথিবীর ওপরে গিয়ে একটা লেয়ার তৈরি করে দিয়েছে। ফলস্বরূপ সূর্যের তাপ পৃথিবীতে ঢোকে কিন্তু বের হতে পারে না, এই জন্য পৃথিবীর তাপমাত্রা বেড়ে গেছে। আজকে এই বিকট পরিস্থিতি সেই জন্য তৈরি হয়েছে। উপায় কি? উপায় হচ্ছে কার্বন কার্বন জ্বালানি বন্ধ করতে হবে, কয়লা, পেট্রোল, ডিজেল এগুলো সব বন্ধ করে দিতে হবে এবং প্রচুর পরিমাণে গাছ লাগাতে হবে। তো সরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের চুয়াত্তর নম্বর সূরা, সূরা মুদাসসিরের পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ নম্বর আয়াতে, পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাছ কাটতে নিষেধ করেছেন। আমরা বেহিসাব গাছ কেটেছি। সাঁইত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাছ লাগাতে বলেছেন, কিন্তু আমরা গাছ লাগাইনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি জেনে যায়, মানে যদি তুমি এটা জেনে যাও যে কিয়ামত আসছে, যদি তুমি জেনে যাও যে কিয়ামত আসছে এবং তোমার হাতে একটা গাছের চারা থাকে, তবুও কিয়ামত আসার আগে তুমি গাছটা লাগিয়ে দাও। আমরা গাছ লাগাইনি। এর ফল কি হলো? বায়ুমণ্ডলে কার্বন ডাই অক্সাইড জাতীয় গ্যাসগুলো বেড়ে গেল, গ্রিন হাউস গ্যাসগুলো বেড়ে গেল। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন পবিত্র কোরআনের চুয়াল্লিশ নম্বর সূরা দুখানের দশ এবং এগারো নম্বর আয়াতে, যার ফলস্বরূপ আজকে প্রচুর পরিমাণে পৃথিবীতে গরম বৃদ্ধি পেয়েছে, তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথা বলেছেন পবিত্র কোরআন পঞ্চান্ন নম্বর সূরার পঞ্চান্ন নম্বর সূরা রহমানের পঁয়ত্রিশ নম্বর আয়াতে। তার মানে আজকে যেগুলো আমাদের সঙ্গে ঘটছে এগুলো সবই আমাদের হাতের অর্জন। এ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেয়নি গরম, এগুলো আমরা ডেকে এনেছি, মানে গরমকে আমরা দাওয়াত করে ঘরে ডেকে এনেছি। এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন কথা বলেছেন তিরিশ নম্বর সূরার একচল্লিশ নম্বর আয়াতে, জাহরাল ফাফাদা ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, মানুষের ওপরে যে বিপদগুলো এসছে স্থলভাগ এবং জলভাগ, এগুলো সবই মানুষের হাতের অর্জন। এই যে আজকে প্রচুর পরিমাণ গরম বেড়ে গেছে স্থলভাগে, এগুলো আমাদের হাতের অর্জন। এবারে ঝড় আসবে প্রচুর, মানে প্রচুর পরিমাণে ঝড় হবে, সাইক্লোন তৈরি হবে, কারণ সমুদ্রের তাপমাত্রা বেড়ে গেছে। এই যে স্থলভাগ এবং জলভাগে যে বিপদগুলো আমাদের উপর আসছে, এগুলো সবই আমাদের হাতের অর্জন। কার্বন জ্বালিয়েছি এবং গাছ কেটেছি, এর মধ্যে যে কোনো একটা করলে এতটা বড় বিপদ আসতো না। যদি শুধু কার্বন জ্বালাতাম তাহলে এত বড় বিপদ আসতো না, যদি শুধু কার্বন জ্বালাতাম তাহলে এত বড় বিপদ আসতো না, কারণ গাছ কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নিত। আমরা কার্বন জ্বালিয়েছি, বায়ুমণ্ডলে গ্যাস রিলিজ করেছি, আবার শোষণ করার জন্য ছিল গাছ, সেগুলোকে কেটে দিয়েছি। যদিও এর জন্য বেশিরভাগটাই দায়ী হচ্ছে ইউরোপ এবং আমেরিকা, কারণ তারাই প্রচুর পরিমাণে গাছ কেটেছে। ফিলহাল আমরাও গাছ কাটছি। একটা সময় ছিল বেহিসাব গাছ কেটে রেল লাইন তৈরি করা হয়েছিল। তখন সিমেন্টের স্ট্রাকচারের ওপরে রেলের মানে রেল লাইনগুলোকে রাখা হতো না, তখন কাঠের স্ট্রাকচারের ওপরে রাখা হতো। ফলস্বরূপ বেহিসাব গাছ কাটা হয়েছে। তখন বাড়ি ঘর তৈরি করা তো প্রচুর পরিমাণে কাঠ লাগতো, বেহিসাব গাছ কাটা হয়েছে। সুতরাং ডেভেলপ কান্ট্রিগুলো, ইউরোপ আমেরিকার মতো দেশগুলি প্রচুর পরিমাণে গাছ কেটেছে। তার ফল আজকে পুরো পৃথিবীর মানুষকে ভোগ করতে হচ্ছে। তবে ফিলহাল আমরাও পেছনে নেই, তারা গাছ কেটে গেছে, এখন আমরা কাটতেছি। তো এখন যদি ভাই বাঁচতে চান তাহলে গাছ লাগান, বাঁচতে চাইলে গাছ লাগান। নামাজ পড়লে বৃষ্টি আসবে না, গাছ লাগান তাতে বৃষ্টি আসবে। প্রশ্ন হবে, গাছ লাগালে বৃষ্টি আসবে এটা কিভাবে সম্ভব? মানে এটা কোন যুক্তিতে সম্ভব হলো? কেন সম্ভব নয়? একটু বিজ্ঞান পড়াশোনা করলে ব্যাপারটা বুঝতে পারতেন। অনেকে বলে থাকে যে হোসেন কুরানীর ঘরের মশামাছিও অনেক মানুষ হচ্ছে বেশি বিজ্ঞান বোঝে, আর এটা বাস্তব সত্য। আমি আপনাকে দেখাচ্ছি, দেখুন, বৃষ্টি হলে গাছ তৈরি হয়, তাই না? বৃষ্টি হলে গাছ তৈরি হয়। যেমন ধরুন পৃথিবীর ওপরে ভূমধ্য রেখার ওপরে প্রচুর পরিমাণে জঙ্গল রয়েছে, কেন? কারণ সেখানে প্রতিদিন বৃষ্টি হয়। তো বৃষ্টি হলে গাছ তৈরি হয়, এটা একটা কথা। গাছ থাকলে বৃষ্টি হয়, এটা আর একটা কথা। প্রশ্ন হবে এটা কেমন করে সম্ভব হলো? এটা সম্ভব এই জন্য কারণ দুভাবে বাষ্প হয়। সমুদ্রে সূর্যের তাপ পড়ে, পানি গরম হয়, বাষ্প হয়ে ওপরে উঠে যায়, ওটা একটা বাষ্প। আর গাছ লাগালে গাছও সালোক সংশ্লেষ করার জন্য বারো অণু বারো অণু পরিমাণ পানি পরিবেশ থেকে গ্রহণ করে, ছয় অণু তার নিজের খাবার হিসাবে ইস্তেমাল করে আর ফল টল তৈরি করে, আর বাকি ছয় অণু গাছ বাষ্পীভবন করে। যারা বিজ্ঞান পড়েছে তারা ব্যাপারটা বুঝবে, এটাকে বাষ্পীভবন বলা হয়। এই জন্যই গাছের তলায় গেলে, মানে গাছের তলায় গেলে আমাদের ঠান্ডা মেহসুস হয়। কেন? কারণ গাছ থেকে খুবই বারিক বারিক পরিমাণ পানি বের হয়ে পড়তে থাকে, যেগুলো আমরা খালি চোখে দেখতে পাই না। এই জন্য গাছতলা অনেক বেশি শীতল মনে হয়।
তো গাছও বাষ্প করে, যেরকম সমুদ্রের উপরে সূর্যের তাপ পড়ে পানি গরম হয়ে বাষ্প তৈরি হয়, তেমন গাছও বাষ্প করে, যেটাকে আমরা বাষ্পীভবন বলে থাকি। সুতরাং গাছ বাষ্প করবে, মেঘ হবে, আবার বর্ষণ হবে। সুতরাং বর্ষণ হলে গাছ তৈরি হয়, এটা একটা সত্য। গাছ থাকলে সেখানে বর্ষণ হয়, এটাও একটা সত্য। সুতরাং গাছ লাগান, বৃষ্টি আসবে। নামাজ আপনি যতই পড়েন তাতে বৃষ্টি আসবে না। যদি নামাজ পড়াতে বৃষ্টি আসতো তাহলে পৃথিবীতে মরুভূমি থাকতো না, কমপক্ষে আরব দেশগুলোতে মরুভূমি থাকতো না। কারণ